একদিন সকালে উঠে দেখি আমার এক চাচি কানতে আছে। তাই আমি বললাম যে চাচি কান্দেন কেন, বাচ্চার কি অসুখ হয়েছে? কেন না। তাহলে কি চাচার সাথে ঝগড়া হয়েছে? তাও না। আত্মীয় স্বজন কেউ মারা গেছে? তাও না। তাহলে কান্দেন কেন, সমস্যাটা কি? কয় কাল রাতে কটকটি কি মারটা মারছিল, মানে রাইতে যে সে সিরিয়াল দেখছে এই প্রভাব সকালে রয়ে গেছে, এখন খাওয়া বাদ দিয়ে কান্তি আছে। আবার আমাদের দেশি যে চ্যানেলগুলো আছে এইগুলাতে শিক্ষণীয় অনুষ্ঠান নাই। এই যে টকশো গুলা হয়, আজ পর্যন্ত কোনো টকশোতে কোনো ফয়সালা দেখছেন? রাজনৈতিক দলের দুই নেতারা এনে বসায় দেয় যে আপনারা ঝগড়া করেন। মোটামুটি ঘন্টাখানেক ঝগড়া করার পর যখন নেতা দুইজনই উত্তেজিত হয়ে যায়, উপস্থাপক বলে যে আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ হলো, বাকিটা দেখবেন আগামী পর্বে। এই হলো টকশো। আবার রান্না বান্না যে দেখায়, রুচিসম্মত কিছু রান্না দেখালে কাজ হয়। ওই যে কেকা ফেরদৌসি নামে এক মাতারি আছে না, কি দিয়ে যে কি রান্ধে, মুরগির পিছন দিয়ে লুডুস ভরিয়ে দেয়, দেখলেই বমি আসে। তো এইরকম হাবিজাবি অনুষ্ঠান যারা রুচিসম্মত মানুষ এরা দেখতে চায় না, এই কারণে টেলিভিশনই দেখে না। আর আমাদের সেই ছোটবেলার নস্টালজিক বিটিভি, সেই বিটিভি এখন আর বিটিভি নাই, বিটিভি হয়ে গেছে বাতা বিটিভি। কারণ দেশে কি হইলো না হইলো এটা নিয়ে বিটিভির কোনো নিউজ নাই। দেশ কি পানির তলে তলাই গেল, নাকি দ্রব্যমূল্য আসমানে উঠে গেল, নাকি আগুনে পুড়ে ছারখার হয়ে গেল, এটা নিয়ে বিটিভির কোনো নিউজ নাই। বিটিভির ঘুরে ফিরে একটাই নিউজ, দিনাজপুরে একজন যুবক বাতাবি লেবুর বাম্পার ফলন করে স্বাবলম্বী হয়ে গেছে। এই হলো বিটিভির নিউজ। তো একজন ভদ্রলোক অনেকদিন পর টেলিভিশনের সামনে বসছে যে দেখি কি হয়। বসে দেখে যে কোনো চ্যানেলের অনুষ্ঠান তার ভাল লাগে না, কোনোটাই খেলাধুলা, কোনোটাই রান্নাবান্না, কোনোটাই সিনেমা, কোনোটাই টক শো। সে ওই 2-3 সেকেন্ড দেখে আর চ্যানেল পরিবর্তন করে। তো এখন আপনাদের সামনে আমি যেটা শোনাবো সেটা হলো যে 2-3 সেকেন্ড পর পর যে চ্যানেল পরিবর্তন করে, কাকতালীয় ভাবে এক চ্যানেলের আওয়াজ আর এক চ্যানেলের সঙ্গে মিলে গেলে কেমন শোনাবে। সবাই একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ হুট করে কথা এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যাবে, তো বুঝবেন যে চ্যানেল পাল্টানো হয়েছে। ঠিক আছে, তো টেলিভিশন অন করবো। টেলিভিশন অন করার পর শুরু হলো। সকাল 7:30 শুধুমাত্র দৈনিক গেড়াকল পত্রিকার বরাত দিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, ওয়ান চিং প্যাক হচ্ছে পাকা আছে চোমা চিং ও মালে। আর বলবেন না আপা, আপনার দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে, আর তার বলা শেষই হয় না। বাবা কেন আশরাফুল সজোরে হাত ঘুরিয়ে মেরেছেন এবং 4 রান। মৃধা ভাই, আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের coach mister Bush. Mister Bush Afghan প্রশ্নে আরো বলেন, আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করার সময় এখনো হয়নি, প্রয়োজনে আরো বিপুল সংখ্যক পরিমাণ সৈন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকুন। হ্যাঁ আপা, যে কথা বলছিলাম, তারপর আপনার ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুমটে ঘুমটে একটু পোড়া পোড়া গন্ধ হলে ঢাকনাটা তুলেই সেখান থেকে 10টি বোমা একটি টাটা রাইফেল উদ্ধার করেন ডিবি পুলিশ। চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায়। ট্রেনের যাত্রীরা সবাই ভয় চিৎকার করে বলে ওঠেন, out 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 out.
দর্শক শ্রোতা, মঞ্চে এসেছেন মহিউদ্দিন হাসান খান সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাতক্ষীরার গেদুরা আছেন কেমন আপনারা? ভালো আছেন? এই মঞ্চের মানুষজন একটু পাতলা পাতলা লাগতে আছে, মাঝখানের থেকে হয়তো অনেক উঠে গেছে যে দুরু মমতাজ আপারি দাওয়াত দেয় নাই, থাইকে কি করবো, তাই না? এই মমতাজ আপারা যুগ যুগ ধরে আমাদের এই সমাজে অপসংস্কৃতি চর্চা করে মানুষের মগজে এটাই ঢুকাই দিছে যে সাংস্কৃতিক অনুষ্ঠান মানে নাচানাচি আর অশ্লীল গান বাজনা, ঠিক কিনা? এবং আমাদের যুব সমাজের কাছে এই মেসেজটাই চলে গেছে। তারা মনে করে যে এখানে তো সাংস্কৃতিক অনুষ্ঠান লেখা আছে, তাই না? হ্যাঁ, তাই আমরা এতদিন দেখে আসছি যে সাংস্কৃতিক অনুষ্ঠান মানে মমতাজ, বেবি নাজনীন এরা আসবে, অশ্লীল গান বাজনা করবে আর ডান্স করবে, এইটাই। তাহলে হুজুররা আবার কি সাংস্কৃতিক অনুষ্ঠান করবে? এরা তো মমতাজের মতো বুক ফেটে যাওয়া গানও পারে না, ড্যান্সও পারে না, তাহলে হুজুরদের আবার সাংস্কৃতিক অনুষ্ঠান আছে নাকি? এরকম একটা ধারণা আছে। আসলে এইভাবে আমাদের সরল সোজা বাঙালি মুসলমানদের মগজ ধোলাই করছে ওরা যুগ যুগ ধরে। আর ওই অপসংস্কৃতি চর্চার মাধ্যমে আজকে যুব সমাজকে ইভটিজিং করা, ধর্ষণ করা শিখাইছে, ঠিক কিনা বলেন? যেই অনুষ্ঠানে অশ্লীল গান বাজনা হয়, নারী পুরুষের অবাধ বিচরণ হয়, ড্যান্স হয়, সেই অনুষ্ঠানে কি যুব সমাজ সভ্য কিছু শিখতে পারে? আর এই অনুষ্ঠান কি কখনো মুসলমানের সংস্কৃতি হতে পারে? কখনোই মুসলমানের সংস্কৃতি হতে পারে না। মুসলমানের সংস্কৃতি ওয়াজ মাহফিল, মুসলমানের সংস্কৃতি ইসলামী নাশিদ সন্ধ্যা, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে গানে গানে সুরে সুরে যা হবে সবই আল্লাহ আল্লাহ রসুলের গুণগান হবে, ঠিক কিনা বলেন? মাকে নিয়ে গান হবে, বাবাকে নিয়ে গান হবে। এই গানগুলা শুনলে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতও দিলের ভিতর বৃদ্ধি পাবে, মা বাবার প্রতি মহব্বত বৃদ্ধি পাবে। এটাই মুসলমানের সংস্কৃতি, ঠিক কিনা বলেন? এই কারণে অনেকেই মনে করে যে সাংস্কৃতিক অনুষ্ঠান এটি আবার কি জিনিস। তো আলহামদুলিল্লাহ এখন একটা সাংস্কৃতিক বিপ্লব ঘটছে বাংলাদেশে। তারা ক্ষমতায় থাকতেই কিন্তু মমতাজের মার্কেট ডাউন হয়ে গেছে, ঠিক না? কারণ আগে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় যে পরিমাণ যাত্রাপালার আয়োজন হতো, এখন কি ওইরকম হয়? সেরকম যাত্রাপালার আয়োজন দেখা যায় না। আগে যে যুবকরা মমতাজের ওই যাত্রাপালার আয়োজন করতো, সেই যুবকরা এখন ওয়াজ মাহফিলের আয়োজন করে, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। আগে যারা মমতাজের ডেট আনার জন্য ছুটতো, তারা এখন মিজানুর রহমান আজহারির ডেট আনার জন্য ছোটে, ঠিক কিনা বলেন? এইভাবে একটা সাংস্কৃতিক বিপ্লব অলরেডি ঘটে গেছে। হুজুরদের দখলে চলে আসছে এই মঞ্চটা। এই মমতাজরা যখন দেখছে কি রে হুজুররা তো আমাকে পেটে লাথি মেরে দিছে, এই মঞ্চ তো দখল করে লিছে, এখন তো আমারও একটু হুজুর সাজা দরকার। একদিন সংসদে খাড়াই খাড়াই কয়, মাননীয় স্পিকার আমিও সিয়াসিত্তার হাদিস পারি, বলছিল না? কিন্তু মানুষ এখন সচেতন হয়ে গেছে, কে যে সিয়াসিত্তার আলেম আর কেটা বুক ফেটে যাওয়া আলেম আমরা এখন ভালো করেই বুঝি, ঠিক কিনা বলেন?
আমাদের এই অনুষ্ঠানে যেহেতু আল্লাহ আল্লাহ রসুলের গুণগান হয়, আমরা আশাবাদী এখানে আল্লাহর রহমত নাজিল হয়, ঠিক না? আর যে অনুষ্ঠানে বুক ফাইটে যাওয়া গান হয় সেখানে আল্লাহর রহমত নাজিল হয় না গজব নাজিল হয়? গজব নাজিল হয়। এই যে সবাই মিলে বললেন যে গজব নাজিল হয়, আজ পর্যন্ত দেখছেন যে মমতাজের কনসার্টে ঠাটা বিড়ি মানুষ মরে গেছে। আসলে গজব বলতে আমরা মনে করি যে আসমান থেকে দুরুম করে একটা ঠাটা পড়বে অথবা ভূমিকম্প হয়ে জমিন ঝাঁকানাকা করে সব শেষ করে দিবে। আসলে গজব একটা জিনিসের নাম না, গজব বিভিন্নভাবে আসতে পারে, প্রাকৃতিকভাবেও আসে, ঠিক না? এই যে তারা ক্ষমতাচ্যুত হয়ে গেছে, এটাও আল্লাহর একটা গজব, ঠিক কিনা বলেন? তো এরকম ভাবে যারা যুগ যুগ ধরে জুলুম করবে মানুষের উপর, তাদের উপর আল্লাহর গজব এরকম আকস্মিকভাবে চলে আসবে। তা আমরা আশাবাদী ইনশাল্লাহ অচিরেই ইসরায়েলের উপরে এমন একটা গজব আসবে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা কবুল করুক, ফিলিস্তিনের মাজলুম মুসলমানদেরকে আল্লাহ তাআলা জালিমদের হাত থেকে রক্ষা করুন। তা আমাদের অনুষ্ঠানে যেহেতু আমরা আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাবো, আমরা আশাবাদী এখানে আল্লাহর রহমত নাজিল হয়। আর যারা অশ্লীল গান বাজনা করে তাদের অনুষ্ঠানে আল্লাহর লানত, আল্লাহর অসন্তুষ্টি। কেমন প্রাকৃতিক কিছু গজব, একটা উদাহরণ দেই। ওদের অনুষ্ঠানের সিস্টেমটা হলো যে মূল শিল্পী সে হারমোনিয়াম বাজায়, তাই না? হারমোনিয়াম বাজায় আর গান গায়। ডান পাশে আর একজন বসে বসে ঢোল বাজায়, আর এক পাশে একজন বসে বসে তবলা বাজায়। এই সিস্টেমে তারা গান গায়। তো ওইরকম একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে শিল্পী গেছে হারমোনিয়াম নিয়ে, পাশে ঢোলালা আর এক পাশে তবলালা, যাই বসে গান শুরু করবে, ঠিক ওই সময় আল্লাহর গজব চলে আসে, প্রাকৃতিক গজব। কি গজবটা? ওই যে মূল শিল্পী তার টয়লেটে চাপ দিছে। এখন কি করবে, সে তো মঞ্চে বসে গেছে গান বলার জন্য, এখন তো উঠে টয়লেটে দৌড় দেওয়া যায় না, কিছু একটা তো পরিবেশন করার দরকার। কোনো উপায় না দেখে হারমোনিয়াম বাজাচ্ছে আর সুরে সুরে বলতেছে, হাগাই এসেছে। এখন ডাইন পাশে যে ঢোলালা বসা, সে চিন্তা করলো আমার তো একটু সান্ত্বনা দেওয়ার দরকার। তখন ঢোলালা ঢোল বাজার বলে, তাকদুম তাকদুম তুমি চাইপা চাইপা রাখো, তাকদুম তাকদুম। তো বাম পাশে যে তবলালা বসা, সে চিন্তা করলো আমারও একটু সান্ত্বনা দেওয়ার দরকার। তখন তবলালা তবলা বাজার বলে, তেরে কেটে থাক চেপে চেপে রাখ, তেরে কেটে থাক চেপে চেপে রাখ। তা আমাদের এখানে ঢোল তবলা হারমোনিয়াম কিচ্ছু নাই, আমাদের চেপে চেপে রাখারও দরকার নেই, ঠিক কিনা বলেন? আমরা খালি গলা আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাবো, এটাই আমাদের আনন্দ, ঠিক আছে না? তা যাই হোক, এত সময় আমরা কোরআন হাদিস থেকে আলোচনা শুনছি এবং আমাদের আব্দুল্লাহ নোমান ভাইয়ের কাছ থেকে অনেকগুলা নাশিদ একসঙ্গে শুনছি, ঠিক না? মূলত সাংস্কৃতিক অনুষ্ঠানে সৌন্দর্য হয় যে একটানা নাশিদ অথবা একটানা বিনোদন না হইয়ে ওই দুইটা নাশিদ হবে একটু বিনোদন হবে, দুইটা নাশিদ হবে একটু বিনোদন হবে। কিন্তু আজকের আয়োজকরা একটা ভুল করে বসে, সেটা হলো শিল্পী দাওয়াত দিছে মাত্র একজন, আমাকে নোমান ভাইরে। আর নোমান ভাইয়ের গাড়ি আছে, সে এক চটি তার ঝুলি শেষ করে দিয়ে চলে গেছে। এখন আমরা যে কয়জন পিছনে বসা সব হলো বিনোদনের মানুষ। এখন একটানা বিনোদন এটা দর্শক মজা পায় না, কারণ বিনোদনটা হলো সালাদের মতো।
বিয়ে বাড়িতে ঈদের পরে বিয়ে শাদী খাইছেন না, আত্মীয় স্বজনের বাড়ি দাওয়াত খাইছেন, ওই বিরিয়ানি কোরমা পোলাও খাইতে খাইতে যখন গ্যাস্ট্রিকে লাড়াচাড়া দেয়, দুইটা শশা সালাদ খাইলে রুচিটা আবার ফিরে আসে, ঠিক না? দুইটা শশা সালাদ খেয়ে আবার বিরিয়ানি খাইতে হয়। তাই ইসলামী গজল, নাশিদ এগুলো হলো বিরিয়ানি, আর আমরা যেগুলো দিব সেটাগুলো সালাদ। এক চাটা সালাদ খাইলে তো বিরিয়ানি খাইতে পারবেন না। এই কারণে অনুষ্ঠানটা সাজানো উচিত ছিল আরো কয়েকজন শিল্পী দাওয়াত দিয়ে দুই তিনটা নাশিদ, তারপরে একটা সালাদ দিব, আবার দুই তিনটা নাশিদ, তারপরে একটু সালাদ দিব। এখন হয়ে গেছে কি, বিরিয়ানি খাওয়াইয়ে আপনাকে পেট ভরাই দিছে, এখন শশা আইনের সামনে ঠিছে যে এখন শশা খান শুধু। তবে একসাথে অনেকগুলা শশা গেলে একটা উপকার আছে, আমার মতো যাগো চর্বি আছে তাকে ভুঁড়িটা কমবে। তো এখন মুরব্বী যারা আছেন আপনাকে পর্ব শেষ, কারণ আপনাকে যদি ডায়াবেটিক্স টায়াবেটিক্স থাকে বাড়ি যেতে পারেন, সমস্যা নাই। এখন যা হবে সব যুবকদের জন্য, মানে শুধু সালাদ হবে, কারণ বিরিয়ানি আগেই দিয়ে দিছে। এখন একসাথে কয়েকটা বিনোদন আপনাদেরকে দিব, তারপর আপনাদেরকে আর কষ্ট দিব না, তারপরে ছুটি দিয়ে দিব ইনশাল্লাহ। তো পিছনে আপনাদের সাতক্ষীরার জনপ্রিয় বিনোদন কর্মী আছেন, আমাদের ইয়াসিন আরাফাত ভাই আছেন, ইমরান ভাই আছেন, আবিদ ভাই আছেন। তো তাদের কি সালাদ নিয়ে পাঠাবো নাকি আমি আর একটু শশা দিয়ে যাব? আচ্ছা, আমি একটু শশা দিয়ে তাদেরকে পাঠাইতে আসি। আমার শশাটা হইলো এই যে আপনারা সবাই একসঙ্গে একটা মাঠের মধ্যে বসা, সবার নজর মঞ্চের দিকে। ইদানিং কিন্তু এরকম সচরাচর দেখা যায় না, এই যে গ্রামের সবাই একসঙ্গে বসছেন না। এখন হাতে হাতে মোবাইল তো, আগে পাঁচজন বন্ধু এক জায়গায় বসলে ঘন্টার পর ঘন্টা গল্প করতাম, সময় কেটে যেত। এখন 5-6 জন বন্ধু এক জায়গায় বসলে 2-3 মিনিট গল্প করে তারপর যার যার মোবাইল নিয়ে শেষে ব্যস্ত হয়ে যায়, তাই না? কেমন যেন আমরা সবাই ওই যান্ত্রিকতার ভিতর ঢুকে গেছি। কিন্তু এরকম একটা মজার দৃশ্য দেখা যায় তো 90 দশকে আমাদের যাদের জন্ম, যখন মোবাইল, ইন্টারনেট, স্যাটেলাইট কিচ্ছু ছিল না, পুরা গ্রামে দুই একবারই টেলিভিশন ছিল, তাও সাদা কালো টিভি, তাই না? তাও আবার বিটিভি, একটা মাত্র চ্যানেল, আর কোনো চ্যানেল নাই। তাও আবার একটু পর পর ঝিঝির করতে একজন আবার বাঁশের আগায় উঠাই দিয়ে অ্যান্টিনা নাড়াচাড়া করে ঠিক করা লাগতো। কিন্তু তখন একটা আনন্দ ছিল যে টেলিভিশনে যে অনুষ্ঠানটা হইতো মোটামুটি সামাজিক অনুষ্ঠান, পাড়ার সবাই একসঙ্গে বসে উপভোগ করার মতো অনুষ্ঠান হতো, ঠিক না? সিন্দাবাদ, আলিফ লাইলা, এই ধরনের অনুষ্ঠান মনে আছে না সবার? কিন্তু যখনই এই বিটিভিটা রঙিন হয়ে গেল আর বিটিভির পাশাপাশি বহিরাগত স্যাটেলাইট চ্যানেলগুলো আসা শুরু করলো, আস্তে আস্তে টেলিভিশনে অশ্লীলতা, বেহায়া পুরানা প্রবেশ করলো, ঠিক কি না? আগে যেমন পাড়ার সবাই একসঙ্গে বসে টেলিভিশন উপভোগ করতাম, এখন পাড়ার সবাই একসঙ্গে বসা তো দূরের কথা, পরিবারের মানুষজন নিয়ে টেলিভিশনের সামনে বসার সুযোগ নাই। কখন কি দেখাই বসে স্যাটপিটি কোয়া যায় না। আর বিশেষ করে আমাদের পাশের দেশের ওই দাদা বাবুকে যে চ্যানেলগুলো আছে, স্টার জলসা, জি বাংলা, এই চ্যানেলগুলো যা শিখায়, ওই বউ শাশুড়ি কেমনে কুটনামি করে একটা সংসারে আগুন লাগাইতে হয়, এই কুটনামিটাই শিখায়। আর এই চ্যানেলটা আমাদের গ্রাম থেকে শুরু করে শহরের মা বোনেরা পর্যন্ত এমন খুশুখুশুর সাথে দেখো, ওইরকম খুশুখুশুর সাথে দেখলে যদি দুই রাকাত নামাজ পড়তো তাহলে রাবিয়া বসরি হয়ে যেত, ঠিক না? একদিন সকালে উঠে দেখি আমার এক চাচি কানতে আছে। তাই আমি বললাম যে চাচি কান্দেন কেন, বাচ্চার কি অসুখ হয়েছে? কয় না। তাহলে কি চাচার সাথে ঝগড়া হয়েছে? তাও না। আত্মীয় স্বজন কেউ মারা গেছে? তাও না। তাহলে কান্দেন কেন, সমস্যাটা কি? কয় কাল রাতে কটকটে কি মারটা মারছিলে, মানে রাইতে যে সে সিরিয়াল দেখছে এই প্রভাব সকালেও রয়ে গেছে, এখন খাওয়া বাদ দিয়ে কান্তি আছে। আবার আমাদের দেশি যে চ্যানেলগুলো আছে এইগুলাতে শিক্ষণীয় অনুষ্ঠান নাই। এই যে টকশোগুলা হয়, আজ পর্যন্ত কোনো টকশোতে কোনো ফাইসালা দেখছেন? রাজনৈতিক দলের দুই নেতারা এনে বসায় দেয় যে আপনারা ঝগড়া করেন। মোটামুটি ঘন্টাখানেক ঝগড়া করার পর যখন নেতা দুইজনই উত্তেজিত হয়ে যায়, উপস্থাপক বলে যে আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ হলো, বাকিটা দেখবেন আগামী পর্বে। এই হলো টকশো। আবার রান্না বান্না যে দেখায়, রুচিসম্মত কিছু রান্না দেখালে কাজ হয়। ওই যে কেকা ফেরদৌসি নামে এক মাতারি আছে না, কি দিয়ে যে কি রান্ধে, মুরগির পিছন দিয়ে লুডুস ভরিয়ে দেয়, দেখলেই বমি আসে। তো এইরকম হাবিজাবি অনুষ্ঠান যারা রুচিসম্মত মানুষ এরা দেখতে চায় না, এই কারণে টেলিভিশনই দেখে না। আর আমাদের সেই ছোটবেলার নস্টালজিক বিটিভি, সেই বিটিভি এখন আর বিটিভি নাই, বিটিভি হয়ে গেছে বাতা বিটিভি। কারণ দেশে কি হইলো না হইলো এটা নিয়ে বিটিভির কোনো নিউজ নাই। দেশ কি পানির তলে তলাই গেল, নাকি দ্রব্যমূল্য আসমানে উঠে গেল, নাকি আগুনে পুড়ে ছারখার হয়ে গেল, এটা নিয়ে বিটিভির কোনো নিউজ নাই। বিটিভির ঘুরে ফিরে একটাই নিউজ, দিনাজপুরে একজন যুবক বাতাবি লেবুর বাম্পার ফলন করে স্বাবলম্বী হয়ে গেছে। এই হলো বিটিভির নিউজ। তো একজন ভদ্রলোক অনেকদিন পর টেলিভিশনের সামনে বসছে যে দেখি কি হয়। বসে দেখে যে কোনো চ্যানেলের অনুষ্ঠান তার ভাল লাগে না, কোনোটাই খেলাধুলা, কোনোটাই রান্নাবান্না, কোনোটাই সিনেমা, কোনোটাই টক শো। সে ওই 2-3 সেকেন্ড দেখে আর চ্যানেল পরিবর্তন করে। তো এখন আপনাদের সামনে আমি যেটা শোনাবো সেটা হলো যে 2-3 সেকেন্ড পর পর যে চ্যানেল পরিবর্তন করে, কাকতালীয়ভাবে এক চ্যানেলের আওয়াজ আর এক চ্যানেলের সঙ্গে মিলে গেলে কেমন শোনাবে। সবাই একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ হুট করে কথা এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যাবে, তো বুঝবেন যে চ্যানেল পাল্টানো হয়েছে। ঠিক আছে? তো টেলিভিশন অন করবো। টেলিভিশন অন করার পর শুরু হলো। সকাল 7:30 শুধুমাত্র দৈনিক গেড়াকল পত্রিকার বরাত দিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, ওয়ান চিং প্যাক চো পাকা আছে চো মাকা চিং ও মালে। আর বলবেন না আপা, আপনার দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে, আর তার বলা শেষই হয় না। বাবা কেন আশরাফুল সজোরে হাত ঘুরিয়ে মেরেছেন এবং 4 রান। মৃধা ভাই, আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের coach mister Bush. Mister Bush Afghan প্রশ্নে আরো বলেন, আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করার সময় এখনো হয়নি, প্রয়োজনে আরো বিপুল সংখ্যক পরিমাণ সৈন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকুন। হ্যাঁ আপা, যে কথা বলছিলাম, তারপর আপনার ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুন্টে ঘুন্টে একটু পোড়া পোড়া গন্ধ হলে ঢাকনাটা তুলেই সেখান থেকে 10টি বোমা একটি তাজা রাইফেল উদ্ধার করেন ডিবি পুলিশ। চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায়। ট্রেনের যাত্রীরা সবাই ভয় চিৎকার করে বলে ওঠেন, আউট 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 শেষ পর্যন্ত মাশরাফির দুর্দান্ত বোলিং এর মুখে টিকে থাকতে পারলেন না mister Tony Blair. Mister Tony Blair ফিফার বর্ষসেরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পাওয়ায় লিওনেল মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে। আমি বনফুল এই ধরনের তৃণ লতাপাতা গাছ যা ঔষধি গাছ হিসেবে পরিচিত। গাছ সম্পর্কে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুই সর্বপ্রথম দুর্নীতি দমন অভিযান শুরু করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরও বলেন, I am a disco dancer. বিড়ি খেলে অনেক সময় ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। ক্যান্সার, আমাশয়, ম্যালেরিয়া, ফ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে নিন। হ্যাঁ, যে কথা বলছিলাম, এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মেশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সোজাসুজি ইচ্ছে খাবার অঞ্চলে সীমানার বাইরে। এরই মধ্য দিয়ে বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো 2 উইকেটে 210 কোটি টাকা, যা গতকালের শেয়ার বাজার থেকে 110 কোটি টাকা ও 50,000 বাড়িঘর, ফসলের ক্ষেত ও অসংখ্য প্রাণের জীবন্ত মৃত্যু হয়েছে। সর্বনাশা এই সিডরের চারিদিকে কান পাতলে শুধুই শোনা যায়, কোথায় পালিয়ে যাবি, এখন তো তুই আমার হাতের মুঠোয়। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই কথা বলেন। সৌদি আরবের এক অজ্ঞাতনামা ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান, এরই মধ্য দিয়ে তার দশম অর্ধ শত রান পুরা করলেন। মিদা ভাই, আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে তেলেসমাতি না করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ। মন্ত্রী আরো বলেন, তেল, ডাল, আটা, ময়দা, সুজি সহ সকল ভোজ্য পণ্যের দাম কমানো হবে আগামী 32 সাল নাগাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুনছিলেন আবহাওয়া বার্তা, এবার খেলার খবর। ব্যাস, রান্না হয়ে গেল, এবার এই খাবারটি আপনি পরিবেশন করুন। আজকের এই অনুষ্ঠানে আগত নারী, পুরুষ, আন্ডা, বাচ্চা, ডিম ভাইব্রেশন যারা এসেছে সবাইকে আপনার এই খাবারটি দিবেন। আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 5 ফুট 6 ইঞ্চি, মুখে ছিল খোঁচা খোঁচা দাড়ি এবং 2 থেকে 3 দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ। পুলিশ এই হত্যাযজ্ঞ সম্পর্কে কিছু না বললে শুধু এতটুকুই বলেছেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান। আল্লাহ হাফেজ।